প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে বিস্তারিত আয়োজনে যাব। লেবাননে পকেটে থাকা পেজার বিস্ফোরণের একদিন পর ফের নজিরবিহীন হামলার পুনরাবৃত্তি। এবার ওয়াকিটকিতে বিস্ফোরণ হয়ে প্রাণ গেছে আরও ৯ জনের, আহত হয়েছেন ৩ শতাধিক। গোটা দেশ জুড়ে বিভিন্ন অঞ্চল থেকে আসছে হতাহতের খবর। বিস্ফোরণ ঘটেছে দোকানে থাকা যন্ত্রগুলোতেও, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু স্থাপনা। লেবাননের বৈরুতে উদ্ধার কাজ শুরু করেছে রেড ক্রিসেন্ট। মাঠে কাজ করছে অন্তত ৩০টি অ্যাম্বুলেন্স। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে আরও বাড়তে পারে হতাহতের সংখ্যা। এর আগে পেজার বিস্ফোরণের মতো নজিরবিহীন ঘটনা ঘটে লেবাননে। এই হামলায় প্রাণহানি বেড়ে ১২ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন অন্তত ৩,০০০। হামলার জন্য ইসরায়েলকে দুষছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের উস্কানি দিতেই এমন হামলা।
মঙ্গলবার হঠাৎ করে বিস্ফোরিত হতে থাকে হেজবুল্লাহ সদস্যদের পকেটে থাকা যোগাযোগ যন্ত্র পেজার, যার বেশিরভাগই ঘটে রাজধানী বৈরুতে। এতে গোষ্ঠীটির সদস্য ছাড়াও হতাহত হন বহু বেসামরিক মানুষ। এমন সংকটে পাশে দাঁড়িয়েছে মুসলিম দেশগুলো। আহতদের চিকিৎসা সহায়তা পাঠাতে শুরু করেছে ইরাক, ইরান, জর্ডান ও মিশর। বিপুল হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের উস্কানি দিতেই এমন হামলা বলে দাবি রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের। হামলার জন্য ইসরায়েলকে দুষছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। তেল আবিবের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অভিযোগের প্রস্তুতি চলছে বলেও জানান লেবাননের তথ্যমন্ত্রী জিয়াদ মাকারি। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন হামলার পর প্রায় তলানিতে ঠেকেছে গাজার যুদ্ধবিরতির সম্ভাবনা। অন্যদিকে বড় রকমের ঝুঁকিতে আছে হেজবুল্লাহ। যোগাযোগ বিচ্ছিন্ন গোষ্ঠীটির ওপর আঘাত হানা হলে আছে বড় ক্ষয়ক্ষতির শঙ্কা। প্রতিরক্ষা বিশ্লেষকদের ধারণা, পেজারগুলো সরবরাহের সময় তার মাইক্রোপ্রসেসরে পরিবর্তন ঘটিয়েছে ইসরায়েল, যে কারণেই একযোগে এমন বিস্ফোরণ ঘটানো সম্ভব হয়েছে। বলা হচ্ছিল, বিস্ফোরণে ব্যবহৃত পেজারগুলো তৈরি হয়েছে তাইওয়ানের গোল্ড অ্যাপোলো কোম্পানিতে। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছে কোম্পানির প্রতিষ্ঠাতা হুচিং কুয়াং। হুয়ের দাবি, পেজারগুলো তৈরি করেছে ইউরোপের একটি কোম্পানি, তবে গোল্ড অ্যাপোলোর নাম ব্যবহারের বৈধতা আছে তাদের।
有一个代理商，代理商
এই যন্ত্রগুলো আমরা তৈরি করিনি, এগুলোতে শুধু আমাদের ব্র্যান্ডের নাম ছিল। এয়ার 924 মডেলের পেজার উৎপাদন ও বিক্রির সাথে বিএস নামে কোম্পানি জড়িত। গোল্ড অ্যাপোলোর লোগো ব্যবহারের বিনিময়ে তাদের কাছ থেকে আমরা অর্থ পেয়ে থাকি।
部分有给我们一个。
যদিও পেজার বিস্ফোরণ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েল।
Waliullah Faruk, Channel 24।
2014 সালের পর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলো জম্মু ও কাশ্মীরে। উৎসাহ উদ্দীপনায় ৫৯% ভোটার উপস্থিতিতে নির্বিঘ্নে শেষ হলো প্রথম পর্বের ভোটাভুটি। স্থানীয় সময় সকাল ৭টায় শুরু হয় ভোট, সন্ধ্যা ৬টা পর্যন্ত লেগেই ছিল ভোটারদের সমাগম। এই পর্বে জম্মুতে ৮টি ও কাশ্মীরে ১৬টি সহ মোট ২৪ আসনে নেওয়া হয় ভোট। এতে নিবন্ধিত ভোটার সংখ্যা ছিল ২৩ লাখের বেশি, আর প্রতিদ্বন্দ্বিতা করেছেন ২১৯ প্রার্থী। নির্বাচনে মর্যাদার লড়াই বিজেপি ও কংগ্রেস। আঞ্চলিক শক্তিশালী দল ন্যাশনাল কনফারেন্সের সাথে জোট বেঁধে মাঠে নেমেছে বিরোধী দল। তাদের টক্কর দিচ্ছে শক্তিশালী আরেক আঞ্চলিক দল পিপলস ডেমোক্রেটিক পার্টি PDP। আগামী ২৫ সেপ্টেম্বর দ্বিতীয় দফায় ২৬ আসনে হবে ভোট গ্রহণ। ভারতের মণিপুর রাজ্যে ফের হামলা ও গোলাগুলির ঘটনা ঘটেছে। রাজ্যটির জিবিরাম জেলায় এই ঘটনা ঘটেছে। সন্দেহভাজন হামলাকারী জিবিরাম জেলার মংবুং মেইতেই গ্রামে নতুন করে আক্রমণ চালিয়েছে বলে জানায় স্থানীয় পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় হামলাকারীরা অত্যাধুনিক অস্ত্র দিয়ে বেশ কয়েক রাউন্ড গোলাবর্ষণ করে। তবে এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, উপত্যকা বসবাসকারী মেইতে সম্প্রদায় ও কুকিদের মধ্যে উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। গত ১৬ মাস ধরে চলমান সংঘাতে প্রাণ গেছে ২২০ জনের অধিক মানুষের। বাস্তুচ্যুত হয়েছেন প্রায় ৫০,০০০ মানুষ। Islami bank PLC world news টুডের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ Islami bank PLC world news টুডেতে। কখনো ইউক্রেন যুদ্ধ নিয়ে পাগলাটে মন্তব্য, কখনো ট্রাম্পকে তুলোধুনো করে ফেসবুকে পোস্ট। নানা বিচিত্র কর্মকাণ্ডে ভরা ট্রাম্পকে হত্যা চেষ্টায় গ্রেপ্তার রায়ান ওয়েসলি রুথের জীবন। ফ্লোরিডায় ট্রাম্পকে হত্যা করতে রাইফেল নিয়ে গেলেও শেষ পর্যন্ত গুলি চালানোর সুযোগ পাননি ৫৮ বছর বয়সী এই ব্যক্তি। তাকে ঘিরে সৃষ্টি হয়েছে নানা জল্পনা। কে এই রায়ান ওয়েসলি রুথ? কেন মারতে চান ট্রাম্পকে?
জুন মাসে পেনসিলভেনিয়া, সেপ্টেম্বরে ফ্লোরিডা। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় নামার পর ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয় দুইবার। হয়তো অস্ত্রের ব্যবহার সহজলভ্য করার খেসারত দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। জুনের হামলায় সিক্রেট সার্ভিসের গুলিতে প্রাণ হারান হামলাকারী। তাই এখনও পরিষ্কার জানা যায়নি ঠিক কী কারণে ট্রাম্পের ওপর গুলি চালিয়েছিলেন তিনি। তবে রোববারের ঘটনায় ৫৮ বছর বয়সী রায়ান ওয়েসলি রুথকে গ্রেপ্তার করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। এরপর থেকেই শুরু হয়েছে জল্পনা, কে এই ব্যক্তি, কেনই বা ট্রাম্পকে হত্যা করতে চান তিনি।
যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ের বাসিন্দা রায়ান পেশায় একজন ব্যবসায়ী। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তার সম্পর্ক দীর্ঘদিন থেকেই খারাপ। ৯০-এর দশকে অসংখ্যবার ছোটখাটো আইন ভাঙার অভিযোগে জরিমানা করা হয় তাকে। ২০০২ সালে গোপনে অস্ত্র রাখার দায়ে আটকও হয়েছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউক্রেন যুদ্ধ নিয়ে নানা বিভ্রান্তিকর মন্তব্য করেছিলেন রায়ান। এ বিষয়ে নিউ ইয়র্ক টাইমসকে সাক্ষাৎকারও দেন তিনি। বলেন, আফগান যোদ্ধাদের যুদ্ধে কাজে লাগাতে কাজ করছেন। দাবি করেন, যুদ্ধের পর ইউক্রেনেও গিয়েছিলেন তিনি। দীর্ঘদিন থেকে ট্রাম্পের কট্টর সমালোচক ওয়েসলি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে ট্রাম্পকে তুলোধুনো করেন তিনি। জুলাই মাসে ট্রাম্পের কানে গুলি লাগলে উল্লাস করে পোস্ট দিতে দেখা যায় তাকে। সম্প্রতি বাইডেন ও ডেমোক্র্যাট শিবিরের পক্ষে ভোট চাইতেও দেখা যায় রায়ানকে। ফ্লোরিডায় গ্রেপ্তারের পর রায়ানকে নেওয়া হয় আদালতে। তার বিরুদ্ধে অস্ত্র বহনের দুটি মামলা দিয়েছে FBI। অভিযোগ প্রমাণিত হলে ২০ বছর কারাদণ্ড হতে পারে তার। Ashwas Chowdhury, Channel 24।
তীব্র খাদ্য সংকটের কারণে কিউবায় রেশনের রুটি ছোট করেছে দেশটির কমিউনিস্ট সরকার। কমে এসেছে আটার সরকারি মজুতও। এতে ক্ষোভ বাড়ছে দৈনিক এই রুটির উপর নির্ভরশীল সাধারণ মানুষের মধ্যে। সংকটের কারণ হিসেবে মার্কিন বাণিজ্য নিষেধাজ্ঞাকে দায়ী করছেন কেউ কেউ।
১৯৫৯ সালে সমাজতান্ত্রিক বিপ্লবের পর কিউবার জনগণের জন্য সরকারি রেশন চালু করেন ফিদেল ক্যাস্ট্রো, যার মধ্যে রয়েছে আটা, রুটি, মাছ, মাংস, দুধ ও পরিচ্ছন্নতা সামগ্রীর মতো পণ্য। সম্প্রতি তীব্র খাদ্য সংকটে ভুগছে ক্যারিবীয় এই দ্বীপরাষ্ট্রটি। কমে এসেছে রেশনের রুটি তৈরির আটার সরকারি মজুতও। বাধ্য হয়ে রুটির আকার ১/৪ ছোট করেছে দেশটির কমিউনিস্ট সরকার, যাতে বিপাকে পড়েছেন রেশনের ওপর নির্ভরশীল দরিদ্র মানুষগুলো।
El problema es que prácticamente el pan está viendo igual que antes.
সবসময়ই পরিমাপের চেয়ে কম পেয়ে এসেছি এই রুটি।
Anteriormente veía tener 80 gramos, prácticamente nunca lo tenía, siempre estaba por debajo de peso.
এখন আবার তাও ছোট করা হচ্ছে।
O sea que aproximadamente similar a como venía anteriormente.
স্বাদের দিক থেকে আটাটা অ্যাসিডের মতো তেতো এবং রুটির quality খুবই জঘন্য।
La calidad es lo que está malísima.
No nos queda de otra, ¿qué vamos a hacer nosotros? Dígame, ¿qué usted cree que puede hacer o cualquiera?
আমাদের আর করার কিছু নেই।
Hay que aceptar, más nada.
সৃষ্টিকর্তা হয়তো এটাই চাচ্ছেন, সেজন্য আমরাও তা মেনে নিয়েছি।
Y que sea lo que sea.
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, রেশন ব্যবস্থায় ভর্তুকি পণ্যের এই রুটির ওজন ৮ গ্রাম থেকে কমিয়ে ৬০ গ্রাম করা হবে। দামও এক পেসোর নিচে নামিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে গুণগত মান ঠিক রাখতে বেকারিগুলোয় নতুন করে নজরদারির কথা জানিয়েছে সরকার।
Es que ese propio cerco económico que nosotros tenemos no nos permite que llegue de manera oportuna el pago al proveedor de la mercancía.
অর্থনৈতিক দুরবস্থার কারণে সাপ্লায়ারদের বেতন পরিশোধ সম্ভব হচ্ছে না। চুক্তির সময় আমরা নানা উপায়ের বিষয়টি আলোচনায় রাখলেও পরবর্তীতে তারা তা মানছে না।
Y en los procesos de contratación se acuerdan varias modalidades.
দিনে দিনে পেমেন্ট System আরও জটিল রূপ ধারণ করছে।
Y muchos de esos proveedores que hoy son amigos que tenemos.
কিউবার এই সংকটের কারণ হিসেবে মার্কিন বাণিজ্য নিষেধাজ্ঞাকে দায়ী করা হচ্ছে। নিষেধাজ্ঞার কারণে আন্তর্জাতিক পর্যায়ে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিপাকে পড়তে হচ্ছে দেশটিকে, যাতে আমদানি করা যাচ্ছে না অন্যান্য প্রয়োজনীয় পণ্য। বিশেষ করে ওষুধ ও জ্বালানি সংকট ধীরে ধীরে বাড়ছে। এমন পরিস্থিতিতে দেশটিতে মানবিক বিপর্যয়ের আশঙ্কা বিশেষজ্ঞদের। বেড়েছে নাগরিকদের দেশ ছাড়ার হারও। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন বিপুল সংখ্যক Cuban. Mila Khandakar, Channel 24।
Islami Bank PLC World News Today পর্যায়ে আরও একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank PLC World News Today. বিরোধীদের দমাতে বেসামরিক নাগরিকদের হত্যা ও গ্রেপ্তারের মাত্রা বাড়িয়েছে মিয়ানমারের জান্তা বাহিনী, এমন তথ্য দিয়েছে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের কার্যালয়। প্রতিবেদনটিতে বলা হয়, 2021 সালের ফেব্রুয়ারিতে ক্ষমতা দখলের পর থেকে এই পর্যন্ত মিয়ানমারে নিহত হয়েছেন অন্তত ৫,৩৫০ বেসামরিক নাগরিক। এছাড়া গেল 3 বছরের বেশি সময় ২৭,৪০০ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। গেল কয়েক মাসে গ্রেপ্তার হন ৯,০০০ জন। বদলে যাচ্ছে চিরচেনা আফ্রিকার সাহারা মরুভূমির চেহারা। আবহাওয়ার বিশদ পরিবর্তনের কারণে ক্রমেই সবুজ হয়ে উঠছে বিশ্বের বৃহত্তম এই মরুভূমি। স্যাটেলাইটে ধরা পড়েছে এমন চিত্র।
বিশ্বের সবচেয়ে শুষ্ক ও নিষ্প্রাণ মরুভূমি সাহারায় দেখা দিয়েছে প্রাণের সঞ্চার। সম্প্রতি স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দক্ষিণ সাহারা মরুভূমিতে দেখা মেলে উদ্ভিদের প্রাণ পরিস্ফুটনের। নাসার একটি স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দেখা যায় 2023 থেকে 2024-এ গাছপালার বিস্তৃতি দক্ষিণ আফ্রিকা থেকে বেড়ে উত্তর ও মধ্য আফ্রিকাতেও পৌঁছেছে। জুলাই মাস থেকে দক্ষিণ আফ্রিকা থেকে উত্তরে নাইজার, সুদান, চাদ, লিবিয়া এসব অংশে ঝড়ের সাথে বৃষ্টিপাতও বহুলাংশে বেড়েছে। দ্বিগুণ থেকে 6 গুণ হয়ে গেছে এর আর্দ্রতা। এর সাথে এসব অঞ্চলে বেড়েছে গাছপালা। জার্মানির লিপজিগ ইউনিভার্সিটির গবেষক কার্স্টেন হাউস্টনের মতে এর পেছনে দুটি কারণ রয়েছে। এক, বৈশ্বিক জলবায়ু এল নিনো থেকে লা নিনায় রূপান্তর, আর দ্বিতীয় কারণটি হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। মোট কথা, বিশ্ব যত উষ্ণ হচ্ছে তত বেশি মরুভূমি সবুজ হচ্ছে। ন্যাচার জার্নালে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, জীবাশ্ম জ্বালানি দূষণে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি এবং তাপমাত্রা বৃদ্ধির ফলে আগামী কয়েক দশকে মরুভূমিটিতে সবুজায়ন আরও বাড়বে। তবে এই মরু সবুজায়নের সাথে বাড়ছে ভয়াবহ বন্যার আশঙ্কাও। এবছর অন্য সময়ের তুলনায় 400 থেকে 600% বেশি বৃষ্টিপাত হয়েছে। আফ্রিকার বিভিন্ন অংশে প্রায় প্রতি বছর দেখা দিচ্ছে ভয়াবহ বন্যা। এবছর চাঁদ, সুদান, নাইজারে বন্যায় প্রাণ হারিয়েছে বহু মানুষ।
Ifshita Zaman, Channel 24।
Islami Bank PLC World News টুডের আজকের আয়োজন এতটুকুই। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।